না চাউল না আটা না ময়দা ভিন্ন স্বাদের নাস্তার রেসিপিটি দেখতে যেমন লোভনীয় খেতে অনেক বেশি টেস্টি আসসালামু আলাইকুম বন্ধুরা স্বাগত জানাচ্ছি শারমিন কিচেনে নতুন একটা রেসিপি দেখার জন্য আশা করছি আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে আজকের নাস্তার রেসিপির জন্য এখানে আমি দুই কাপ পানি দিয়ে দিলাম পানি দিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ লবণ লবণ দিয়ে আমি লবণটাকে ভালো করে পানির সাথে মিক্স করে নেব মিক্স করা হয়ে গেলে আমি পানিটাকে ভালো করে বলক তুলে নিয়েছি বন্ধুরা পানিটা ফুটে আসলে এখন দিয়ে দেবো এক কাপ সুজি সুজি দিয়ে আমি ভালো করে অনবরত নেড়ে সুজিটাকে একটা ডো করে নেব এই পর্যায়ে সুজিটাকে কোনো মুহূর্তেই লারা বন্ধ করা যাবে না অনবরত নেড়ে একটা ডো করে নিতে হবে দেখুন বন্ধুরা আমাদের ডোটা হয়ে গেছে এখন একটা পাত্রতে নিয়ে নেব নিয়ে ঠান্ডা করার জন্য রেখে দেব। এখানে আমরা ভিতরের পোটটা রেডি করার জন্য নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু আলুটাকে আমি অফিসকিনে সিদ্ধ করে নিয়েছি এখন কাটা চামচের সাহায্যে আমি আলুটাকে ভালো করে মেশ করে নেব আলুটা ম্যাশ করা হয়ে গেলে এখন চুলা একটা প্যান বসিয়ে দিলাম এর মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে হাফ স্পুন আস্ত জিরা আমি এক টেবিল চামচ দিয়েছি রসুন কুচি দিয়ে কিছু সময় ভেজে নেব ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি পেঁয়াজের কাঁচা গন্ধ আর আগ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এখন দিয়ে দেব আমার ম্যাশ করা আলুটা আলুটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেব আমি ভালো করে আলুটাকে মিক্স করে নিয়েছি এখন দিয়ে দেব হাফ চা চামচ লবণ অল্প মরিচের গুঁড়া অল্প হলুদের গুঁড়া অল্প ধনিয়ার গুঁড়া এখানে দিয়েছি চাট মশলা হাফ চা চামচ হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নেব মিক্স করা হয়ে গেলে এখানে দিয়ে দেবো আমি দুইটা কাঁচামরিচ কুচি কাঁচামরিচটাকে ভালো করে আমি মিক্স করে নেব মিক্স করা হয়ে গেলে আমি একটা সিদ্ধ ডিমকে কুচি করে নিয়েছি এখন এটা দিয়ে আমি আবারও ভালো করে মিক্স করে নেব ভিডিওর এই পর্যায়ে আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা তো এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ভালো করে মিক্স করে এখন নামিয়ে নেব এই নাস্তাটা দেখতে যেমন লোভনীয় খেতে ভীষণ মজা বিকেলের চায়ের সাথে এই নাস্তাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন বন্ধুরা ভীষণ ভালো লাগবে তো আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে এটা এখন ঠান্ডা করার জন্য রেখে দিলাম এখন আমরা ডোটা রেডি করে নেব তার জন্য এখানে আমি দিয়েছি ধনিয়া পাতা কুচি হাফ চামচ চিলি ফিক্স দিয়ে আমি ডোটাকে ভালো করে মুথে নেব আমি ভালো করে মথে নিয়েছি বন্ধুরা দেখুন খুব সুন্দর একটা ডো হয়েছে এখন আমি নাস্তাটা বানানোর জন্য ছোটো লেক করে লেচি কেটে নেব এই যে দেখুন বন্ধুরা আমি অল্প একটু লেচি কেটে নিয়েছি এখন হাতের সাহায্যে এভাবে করে চেপে চেপে ছোট একটা রুটি বানিয়ে নেব রুটি বানানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ পুর দিয়ে এভাবে হাতের সাহায্যে এক পাশেরটা এভাবে করে বটে বোটে দিলেই সুন্দর একটা নাস্তার শেপে চলে আসবে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে খুব সহজেই তৈরি করা যায় এই মজার নাস্তাটা আমি আরেকটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন বন্ধুরা আমি একইভাবে আরেকটা বানিয়ে নিয়েছি দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা যে কেউই বানিয়ে নিতে পারবে এই মজার নাস্তাটা তো একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি চুলা একটা প্যান বসিয়ে দিলাম এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে তেলটাকে আমি গরম করে নিয়েছি এখন বানিয়ে রাখা নাস্তাগুলো একে একে করে দিয়ে দেব। সবগুলো নাস্তা আমার দেওয়া হয়ে গেছে এখন কালার চলায় আসার আগ পর্যন্ত আমি ভেজে নেব এখন এক পাশ হয়ে গেলে আমি কাঁটা চামচের সাহায্যে আমি সবগুলো নাস্তা উল্টিয়ে দেব নাস্তাগুলো পছন্দ মতো কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব তো নাস্তাগুলো আমার পছন্দ মতো কালার চলে আসছে এখন সবগুলো নাস্তা আমি তুলে নেব আজকের নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন দেখুন বন্ধুরা আমি সবগুলো নাস্তা তুলে নিয়েছি দেখুন দেখতে কেমন সুন্দর হয়েছে খেতে অনেক বেশি মজা হয়েছিল ভাজার সাথে সাথেই নাস্তাগুলো শেষ হয়ে যাবে এত বেশি মজা একবার বানালে বারবার রিকোয়েস্ট আসবে এ নাস্তার জন্য তো আজকের রেসিপিটি এই পর্যন্তই সবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম